আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। Press trust of India পিটিআই, ভারতীয় একটি সংবাদ সংস্থা। পিটিআইকে সাক্ষাৎকার দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তিকালিন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছিলেন সেই বিষয়টি সম্প্রতি আলোচনায় এসেছে। প্রেক্ষাপট, জাতিসংঘ অধিবেশনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং নরেন্দ্র মোদীর দ্বিপক্ষীয় একটি বৈঠক হওয়ার কথা ছিল, আর সেই দ্বিপক্ষীয় বৈঠকটি তাদের পক্ষ থেকে নাকচ করে দেওয়া হয়েছে। সম্ভবত সেই বৈঠকটি আর হচ্ছে না, কারণ পিটিআইকে ডক্টর মোহাম্মদ ইউনুস যে সাক্ষাৎকার দিয়েছিলেন সেটি ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। ডক্টর মোহাম্মদ ইউনুস কি বলেছিলেন পিটিআইয়ের সাক্ষাৎকারে, চলুন একটু দেখি। পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রথমত বলেছিলেন, শেখ হাসিনা ভারতে বসে যেসব দিক নির্দেশনা দিচ্ছে সেগুলো উচিত না। দ্বিতীয়ত তিনি বলেছেন, হাসিনাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত ভারত যদি হাসিনাকে সেখানে রাখতে চায় তাহলে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে। তৃতীয়ত, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করা হবে। চতুর্থত, আওয়ামী লীগ ছাড়া অন্য রাজনৈতিক দলকে ভারত যে ইসলামিক দল মনে করে সেটিও ঠিক নয় বলে মন্তব্য করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। পঞ্চমত, এছাড়াও তিনি বলেছিলেন সীমান্ত হত্যা নিয়ে, তিস্তার পানি নিয়ে, এক কথায় বাংলাদেশের স্বার্থ নিয়ে তিনি কথা বলেছিলেন, যা একজন রাষ্ট্রনায়কের বলা উচিত। এখন আমরা যদি দেখি যে এই যে বক্তব্যগুলো ডক্টর মোহাম্মদ ইউনুস পিটিআইকে দিয়েছিলেন সেখানে ভারতের কোনো স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে, এই কথা দ্বারা ভারতের কোনো ক্ষতি হয়েছে? বাংলাদেশের স্বার্থকে সামনে রেখে একজন রাষ্ট্রনায়কের যে কথাগুলো বলা উচিত তিনি সেই কথাগুলোই বলেছিলেন, কিন্তু এই কথাগুলো ভারত ভালোভাবে নেয়নি। কারণ কি? কারণ স্বাধীনোত্তর বাংলাদেশ থেকে আজ পর্যন্ত 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত ভারত এই দেশে যা করছে সেটি এখন আর করতে পারবে না। তারা যে নীল নকশা একের পর এক করে যাচ্ছে এই দেশে লেন্দুপ দর্জিকে ক্ষমতায় বসানোর জন্য, তারা যে নীল নকশা করে যাচ্ছে এই দেশকে অস্থিতিশীল করে লেন্দুপ দর্জির মাধ্যমে ভারতের উপনিবেশ বাংলাদেশকে বানাতে চাচ্ছে, সেটি এখন আর হবে না। যখন ভারতের চোখে চোখ রেখে কথা বলছে, যখন সীমান্ত রক্ষী বাহিনীদেরকে বলা হচ্ছে ভারতকে আর পিঠ দেখানো যাবে না, তাদের সাথে মোকাবেলা করতে হবে, তখন তাদের স্বার্থে আঘাত লেগে গেছে। তাই তো এই পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারটি তারা ভালোভাবে নেয়নি, যার কারণ হিসেবে জাতিসংঘে অধিবেশনের ফাঁকে নরেন্দ্র মোদি এবং ইউনুসের মধ্যে যে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা ছিল সেটি অনিশ্চিত হয়ে গেছে, অর্থাৎ সেটি তারা ক্যান্সেল করে দিয়েছে।